ইলিয়াস সংসারের বাড়ি যে দেশ
আপনি কি খান? হ্যাঁ, আমরা খাই, আপনি চাই রইছেন? হুম,
কলা খাই, কলা।
কলা খান, ঠান্ডা খাবেন?
না,
হ্যাঁ,
আমরা ভেজাল জিনিস খাই না, আমরা খাঁটি জিনিস।
খাঁটি জিনিস খাই।
ও তাম করে ভেজালটা ধরে দিচ্ছেন কি? ইচ্ছে করে তেমন করছেন?
পানি।
ইচ্ছে করে এমন করছেন যাতে আমরা ভেজাল খাই তাড়াতাড়ি মরে যাই।
ওরা বাঁচলে জ্বালা দরকার নেই।
পৃথিবীতে কিছু জিনিস আছে কৌশলী হতে হয়, যেন আমরা যেন বেশি দিন বাঁচতে পারি, নির্ভেজাল জিনিস খাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা বাঁচলে তো সাথে সাথে আমাকে বাঁচা দরকার নাকি?
আর আর ভেজাল জিনিস
হ্যাঁ গো, মানুষের অভাব নাই, এর লাগে আমার মাইরে হালাইতে চায় দেখে এটা খাওয়াইবো। আপনি বুঝতেছেন না?
আরে শকুনে দোয়ায় গরু মরে না
আমরা থেকে হায়াত
নাকি?
মরে মরে মরে
বেশি থাকে।
হ্যাঁ,
ওখানে তো গরু মরে, বুঝছো? দোয়ার মতো দোয়া হইতে হয়, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা।
আমরা তখন হাত তুলে দোয়া করি না, এমনি করি আর স্যাক্রিফাইস করি আর। যখন হাত তুলে দোয়া করবো না তখন বুঝবা শকুন কারে কয়।
হুম, আল্লাহ ভরসা। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম দাও না তো।
তোমাকে এগুলি খাওয়াবো, তোমাকে এগুলি খাওয়াবো।
হ্যাঁ, দাঁত থাকতে দাঁতের মর্ম দাও না, না থাকলে সেটা বুঝবা। আমরা দেখে তোমাকে সংসার করে গেলাম, বুঝছেন?
হ্যাঁ, আমার 32 দাঁত আছে, চিন্তা করো না, 2 দাঁত পড়ে গেলে।
এই কথাটা মেয়েদের কমন কথা। এটা আমি
কমন কথা, চিরন্তন সত্য কথা,
আমি দেখে তোমার ঘর করে গেলাম,
হ্যাঁ, এটা সব মেয়েরাই বলে।
চিরন্তন সত্য কথা এটা।
অথচ এই কথাটা যারাই বলেছে এই পর্যন্ত কেউ ঘর ছেড়ে যায় না, সবাই থাকে।
তাইলে
আর
সবাই এই কথা বলে,
রনি সাহেবের এটাই চিন্তা, কিরে আমি তো অনেক কইছি কিরে যায় না।
যায় না কা, যায় না কা।
তো এক সময়
হ্যাঁ, আমরা দেখে তোমাদের ঘর করে গেলাম কিন্তু কেউই যায় না।
তারপরে কথায় কথায় বলে পারো আরেকটা নিয়ে আসো, হ্যাঁ পারলে আরেকটা নিয়ে আসো। তারপরে
কথা কথা বলে।
আমরা থাকি, এটা আমাদের হচ্ছে বড় মনের পরিচয়।
হ্যাঁ কথা বলে, আচ্ছা ঠিক আছে আনার ব্যবস্থা করে দাও। আমি তো বলছি,
ব্যবস্থায় কেউ না না, আমি বল, আমার কথা হইলো ভালো লাগলে অবশ্যই নিয়ে আসবে,
তাই একটা ব্যবস্থা করতে করে দিবে না তোমরা?
কে ব্যবস্থা করে দিব?
তোমরা ব্যবস্থা করবে না?
আপনারা তাহলে কিসের ভালো লাগা, কি ভালো লাগছে যে আননের ক্ষমতা নাই?
তাহলে এটা ভালো লাগে না, ভালো লাগা, ভালো লাগে না। আমি আনিয়া
আমরা তো ভালো লাগার কথা
তাইলে কি এটা কোনো
না
বলি নাই।
ভালো লাগা হইলো?
না, আমরা আনলে আমরা আনলে আবার তোমরা ধোকা করবা, এই জন্য তোমরা এনে দিলে আমার দরকার তো
এটা তো আপনার টাইম পাস।
হ্যাঁ আমার লাগা ঝামেলা নাই।
জীবনও না, আমরা কেন আইনা দিব?
আমরা আনবো কেন? আমরা তো জানি যে আমরা তোমাদের সব চাহিদা পূর্ণ করতে পারি, তাহলে আমরা কেন আনবো?
কি বলবো না।
তোমার যদি সমস্যা থাকে তাহলে তোমরা আনো।
সেটাই না।
আমাকে আমাকে যেটা আনবো এটা কি মেডিসিন নাকি? আমার সমস্যা করবো।
আবার কথা আছে, আমার ভালো লাগে নাই বিধাই তো আরেকটা আনতে চাইতেছে।
হ্যাঁ, যেটা বুঝেছে যে
তাইলে তাইলে আমরা যদি আরেকটা আইনা দিতে যাই আমাকে মতোই তো দিব, তো ওইটাও ভালো লাগবো না।
শোনো একটা কথা বলি, আর একটা কথা বলি, একটা শপিং করতে গেলে কখনো দেখছো আমি একটা দোকান থেকে মাত্র একটা জামা কিনে চলে আসছি?
না না,
না
ভালো লাগে বিধায় দুই তিনটা কিনে নিয়ে আসে তোমাদের জন্য।
তাইলে
হ্যাঁ, তারপর
তো Moral of the story কি?
মোরাল অফ the story হচ্ছে যে ভালো লাগা জিনিস করে একটা কেন, দুইটা থাকলে অসুবিধা কি?
হ্যাঁ
তিনটা থাকলে অসুবিধা কি?
তা আনেন, সে জিনিসগুলো তো হ্যাঁ নিজেই কিনে আনে, তাহলে এই মানুষটাও আমদানি।
না, সাথে তো তোমারে নিয়েই যাই, আমি তো আর একা যাই
তাইলে
তাহলে ঠিক
না,
এইটা আনতে গেলে তোমাদের নিয়েই যাবো,
করেন যাবো,
নিয়েই যাবো।
তোমরা খালি ধরে হাত উড়ে দিবা।
ওই ঠিক করেন যাবো।
হ্যাঁ, সমস্যা নেই, তোমাকে বরযাত্রী লাগবে না, বরযাত্রী ওই থানার তেলে হয়ে যাবো, কতগুলা বরযাত্রী
না না,
থানাতে লয়ে যাও,
কতগুলা থানা থেকে নিয়ে যাবো।
থানার থেকে তাইলে
থানার এরা আমাদেরকে সার করে নিবে।
স্যার লাঠি বাইরেতে বাইরেতে নিব।
স্যার স্যার করে দেবে।
না না,
জি না, এখন সব নিয়ম শিথিল হয়ে গেছে।
তাইলে
কে করছে আপনাদের জন্য নিয়ম শিথিল?
সার সার করে নিয়ে যাবো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কারণ এই যে কিছুদিন আগে গবেষণায় পাওয়া গেছে যদি দুইটা করে বিয়ে করে অন্তত তাদের মন মানসিকতা ভালো থাকে, তাদের ক্যান্সার হয় না।
সার সার করে নিয়ে যাবো, তোমার লাঠি দিয়ে তো আর ক্যান্সার হয় না,
ও ক্যান্সার হয় না,
ও
ডায়াবেটিস হয় না, রোগ হয় না কোনো।
না, তাকে ক্যান্সার হয় না, তাদের ওই যে HIV AIDS হয়।
কারণ যত সমস্যা হয় মানে না না না, যত যত সুবিধা পাওয়া যায় আসলে দুই বিয়েতে, এটা অনেকে বুঝে না।
না, ওটা তো হবেই না। হ্যাঁ,
কারণ এই যে দেখা যায় যে বড় জনের কাজের অনেক হেল্প হয়, তার ধরুন মনে করেন যে সবসময় আর এই যে রান্না বাড়াটা নিয়ে ব্যস্ত থাকতে হয় না, তারপরে এইগুলা অন্তত।
ব্যস্ত থাকতে হয়। তাহলে আমরা।